এস এস রাজামৌলি নির্মাণ করছেন তার নতুন সিনেমা Varanasi. মহেশ বাবুকে কেন্দ্রীয় চরিত্রে রেখে নির্মিত হচ্ছে এই অ্যাকশন অ্যাডভেঞ্চার মহাকাব্য। দীর্ঘদিন পর ভারতীয় সিনেমায় ফিরছেন প্রিয়াঙ্কা চোপড়া। দুই হাজার সাতাশ সালের জানুয়ারিতে বিশ্বব্যাপী মুক্তি পাবে Varanasi. চমকের খবর হলো, ইন্ডাস্ট্রি সূত্র বলছে, মুক্তির আগেই শুধু গ্লোবাল স্ট্রিমিং রাইটস বিক্রি করে ছবিটি আয় করতে পারে প্রায় এক হাজার কোটি রুপি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট। আসছে এস এস রাজামৌলির নতুন ছবি Varanasi. যদিও মুক্তির এখনও এক বছরেরও বেশি বাকি, কিন্তু এরই মধ্যে ঘিরে উঠেছে তুমুল উত্তেজনা। মহেশ বাবু ও প্রিয়াঙ্কা চোপড়া তো আছেনই, এই ছবিতে আরও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারনকে। এদিকে ইন্ডাস্ট্রি সূত্র বলছে, মুক্তির আগেই শুধু গ্লোবাল স্ট্রিমিং রাইটস বিক্রি করে ছবিটি আয় করতে পারে প্রায় এক হাজার কোটি রুপি। আন্তর্জাতিক ওটিটি প্ল্যাটফর্মগুলোতে রাজামৌলির নতুন সিনেমা এখন যেন সবচেয়ে আকর্ষণীয় সম্পদ। সূত্রের দাবি, আর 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 এর অস্কারজয়ী যাত্রার পর রাজামৌলি এখন বৈশ্বিক বাজারে একটি ব্র্যান্ড। এর আগে বাহুবলী টু বিদেশে আয় করেছিল বাষট্টি মিলিয়ন ডলারেরও বেশি। ফলে তার নতুন ছবিকে ঘিরে আন্তর্জাতিক স্তরে শুরু হয়েছে বিডিং ওয়ার। অন্যদিকে ওটিটি জায়ান্টগুলো হলিউড মানের অঙ্ক বিবেচনা করছে, যা শেষ পর্যন্ত এক হাজার কোটির কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এই অঙ্ক বাস্তবায়িত হলে মুক্তির আগেই ভারতীয় ছবির ডিজিটাল স্বত্ব বিক্রির ইতিহাসে রেকর্ড গড়বে Varanasi.